সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ২০ জুন ২০২৫ বাংলাদেশ সাংস্কৃতিক জোট এর অভিষেক ও ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠিত। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবি ও সমাজবিজ্ঞানী অধ্যাপক ড. মুহাম্মদ নজরুল ইসলাম তামিজী, সভাপতি, বাংলাদেশ সাংস্কৃতিক জোট। প্রধান অতিথি বিচারপতি আবদুস সালাম মামুন, জাতীয় নির্বাহী সদস্য কমিটি বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ হায়দার আলী লেলিন, সদস্য, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, নজরুল ইসলাম নোমান, সাবেক সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। সাংবাদিক ফরিদ খান, সভাপতি, বাংলাদেশ প্রেসক্লাব, মোহাম্মদ শফিকুল আলম বাবুল, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ সাংস্কৃতিক জোট, মোহাম্মদ শফিকুল হাসান রতন, সদস্য সচিব, জাসাস, ঢাকা মহানগর, মোহাম্মদ নূর মোর্শেদ। অনুষ্ঠান সঞ্চালনায় মোহাম্মদ মোস্তফা, সদস্য সচিব, বাংলাদেশ সাংস্কৃতিক জোট। বাংলাদেশ শিল্পকলা একাডেমি ১ নং গেইট প্রাঙ্গণে সড়কে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকু। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু।
ধর্মবিশ্বাস, তার জাতিত্ববোধ সবই একত্রিত হয়। যদিও আমরা ভাষা এবং সংস্কৃতি উচ্চারণ করার সময় দুটো আলাদাভাবে উচ্চারণ করি, কিন্তু ভাষাও আমাদের সংস্কৃতির একটা অংশ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের সংস্কৃতি সম্পর্কে বিভিন্ন অনুষ্ঠানে তার অভিমত ব্যক্ত করেছিলেন। তিনি সামগ্রিক সংস্কৃতির কথা বলতেন যে সংস্কৃতি আমাদের সকলের জীবন, জীবনবোধ, আচার আচরণ, সামাজিক রীতিনীতি, বিশ্বাস, সংস্কৃতি একটা গতিময় ধারায় প্রবাহিত হতো। কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত 17 বছরে যে ভিন্ন ধারার একটা সংস্কৃতি আমাদের দেশে এনে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে আমাদের দেশের রুচিশীল নাচ, গান, সংস্কৃতির বিভিন্ন অঙ্গ, অঙ্গন সবগুলি কলুষিত হয়েছে এবং সেগুলি অনেকটা বেলেল্লাপনায় পর্যবসিত হয়েছে। যেমনটি আমার ভাই জাসাস থেকে বলেছেন যে এগুলো শিল্পের পর্যায়ে আর থাকেনি, এগুলি অপসংস্কৃতি শুধু নয়, আমাদের সমাজটাকে পরিকল্পিতভাবে নষ্ট করার দিকে পরিচালিত হয়েছে এবং সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে। এখন 24-এর পরে আমরা সেই ফ্যাসিবাদ থেকে মুক্ত হয়েছি, যেটাকে আমরা আবার আমাদের নতুন স্বাধীনতা বলছি। সেইখানে আমাদের দেশীয় মনন, দেশীয় শিল্প, দেশীয় সাহিত্য, জাতীয়তাবাদী এবং বিশেষ করে বাংলাদেশি জাতীয়তাবাদী শিল্প, সাহিত্য, সংস্কৃতি ঐক্যবদ্ধভাবে গড়ে তোলাই আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। শিল্প, সংস্কৃতি এবং সাহিত্যে যে জাতি এগিয়ে যায়, সেই জাতি তার অর্থনীতি এবং অন্যান্য নীতির দিকেও এগিয়ে যাবে। এটাই একটা জাতির সামগ্রিক গতিধারা। আর আপনি যদি চিন্তা করেন যে একটা গানের মধ্যেই যদি আপনি চিন্তা করেন, তাহলে দেখবেন যে প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, এই কথাগুলোর মধ্যে যে অভিব্যক্তি প্রকাশিত হয়েছে, সেটি আমাদের জাতিসত্তাকে, আমাদের জীবনের স্বপ্ন, সাধনা, চিন্তাধারাকে সুনির্দিষ্টভাবে প্রতিফলিত করে। আমি আর বেশি সময় না নিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
জনাব আব্দুস সালাম, আজকের আমাদের অনুষ্ঠানে বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ফরিদ খান, ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের সদস্য সচিব, অত্যন্ত সংগঠক শফিকুল হাসান রতন, বাংলাদেশ সাংস্কৃতিক জোটের যুগ্ম আহ্বায়ক আমার ছোট ভাই শফিকুল আলম বাবুল, আজকের অনুষ্ঠানের সঞ্চালক মোহাম্মদ মোস্তফা সহ যারা এখানে উপস্থিত আছেন এবং সকল সংগঠন এখানে যারা আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রথমে আমি সংস্কৃতির অঙ্গনের লোক নই, আমি সংস্কৃতি সম্বন্ধে অত বেশি জানি না, বুঝিও না। তবে এই কথা বুঝি, সংস্কৃতি হচ্ছে একটি সমাজের দর্পণ, একটি জাতির আয়না। যতক্ষণ পর্যন্ত আমরা বিশ্বাস করি একটি সমাজ যতক্ষণ তার সংস্কৃতি বদলাবে না, ততক্ষণ পর্যন্ত ওই সমাজ পরিবর্তন হবে না। আমরা যতই আশা করি জাতীয়ভাবে পরিবর্তনের, সামাজিকভাবে পরিবর্তনের, যতক্ষণ পর্যন্ত আমার সংস্কৃতি পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত কোনো জাতি পরিবর্তিত হতে পারছে বলে আমি জানি না। সেজন্য এই সাংস্কৃতিক জোট একটি গুরুত্বপূর্ণ জোট, জাতির জন্য, দেশের জন্য, আমার প্রতিবেশীর জন্য। আপনারা জানেন এই দেশের স্বাধীনতা সংগ্রাম বলেন, 90-এর গণঅভ্যুত্থান বলেন, সেই দিনের সেই আমাদের নতুন বাংলাদেশের লক্ষ্যে 36শে জুলাইয়ের যে আন্দোলন বলেন, যতক্ষণ পর্যন্ত না সাংস্কৃতিক কর্মীরা মাঠে নেমেছেন, রাজপথে সরব না হয়েছেন, যতক্ষণ না তাদের রক্ত না দিয়েছেন, আন্দোলনে শরিক না হয়েছেন, স্লোগান না তুলেছেন, গান না বলেছেন, ততক্ষণ পর্যন্ত কোনো স্বৈরাচারের পতন হয় নাই। আমি ধন্যবাদ জানাই আজকের এই পরিবর্তিত বাংলাদেশে আপনারা একটি নতুন সাংস্কৃতিক জোট নিয়ে এগিয়ে আসছেন। তবে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যেই উদ্দেশ্য নিয়ে আজকের এই সাংস্কৃতিক জোট নিয়ে আগানোর চেষ্টা করছেন, যদি আপনারা আপনাদের কোনো ভুলের কারণে এর মধ্যে কোনো পোকা ঢুকে যায়, যারা বিগত স্বৈরাচারের ফেসিজমের শরিক ছিলেন, তারা যদি কোনো ফাঁক ফোকর দিয়ে আপনাদের মধ্যে ঢুকে যায়, তাহলে কিন্তু আপনার উদ্দেশ্য থেকে বিলীন হয়ে যাবেন, আপনাদের উদ্দেশ্য সফল হবে না। সেজন্য সতর্ক থাকতে হবে। এবং আমি আজকে এখানে জাসাসের মহানগরের সেক্রেটারি আছেন, তার কাছে অনুরোধ করব এবং আপনাদেরকে বলবো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তনের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা তৈরি করেছিলেন। সেই জাসাসের নেতৃবৃন্দ আপনাদেরকে সহযোগিতা করার আমি অনুরোধ করব এবং আপনারা তাদের কাছ থেকে সহযোগিতা চেয়ে আগামী দিনে পথ চলবেন ইনশাল্লাহ। তবে এই সংস্কৃতির মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমেই বাংলাদেশকে দেখেছিলেন। আজকের এই পরিবর্তিত বাংলাদেশকে আপনারা জানেন, আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে শিল্প গোষ্ঠী এনে আমাদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রোগ্রাম করা হতো, কিন্তু আমাদের নেতা আগামী দিনের বাংলাদেশের রূপকার, আগামী দিনে বাংলাদেশের ইনশাল্লাহ অবিসম্ভাবী প্রধানমন্ত্রী, তিনি প্রথমেই বাংলাদেশকে প্রাধান্য দিয়েছেন। কিসের করাচি থেকে আমরা শিল্পী আনবো, কিসের ইন্ডিয়া থেকে আমরা শিল্পী আনবো, সবার আগে বাংলাদেশ, এই নামে একটি কনসার্ট আমাদেরকে উপহার দিলেন। সেখানে আমরা দেখলাম বাংলাদেশের সকল শিল্পীদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, ব্যান্ড বলেন, বিভিন্ন বিখ্যাত বিখ্যাত শিল্পীদেরকে এনে তিনি সবার আগে বাংলাদেশ নামে সংগঠনের মাধ্যমে এই বাংলাদেশের সংস্কৃতিকে প্রাধান্য দিলেন এবং এই মেসেজ দিতে চাইলেন আমাদের সংস্কৃতি সবার আগে, তারপরে অন্যটা। সেটাকে ধারণ করে আমি আশা করব আগামী দিনে এই নতুন বাংলাদেশের সংস্কৃতিকে বদলে দেওয়ার জন্য, এই বাংলাদেশের বিনির্মাণের জন্য আপনারা আগামী দিনে পথ চলবেন। আমাদের সর্বাত্মক সহযোগিতা।
প্রিয় একজন ভাই আছেন লেলিন ভাই, এবং আমাদের শ্রদ্ধেয় আরেক বড় ভাই আছেন মাননীয় বিচারপতি আব্দুল সালাম ভাই। আমরা ওনাদের কাছ থেকে শুনবো গঠনমূলক আলোচনা। তার মধ্যে আমি জাস্ট আপনাদেরকে দুই একটা মেসেজ দিতে চাই যে আপনারা জানেন যে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন কিভাবে হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন পর্যায়ে গলা চিপে আটকে রেখেই 17 বছর পার করেছে এবং সেটার পরিণতি 5ই আগস্ট 2024। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং গত 2024-এর 5ই আগস্ট, মানে আমরা যেটাকে চিহ্নিত করেছি 36 জুলাই, এই 36 জুলাইয়ের যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকেরই প্রতি আমি শ্রদ্ধাশীল এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা যারা সাংস্কৃতিক জোট করেছেন, আপনাদের উদ্দেশ্যে জাস্ট এতটুকু বলবো, আপনারা এই জোটকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারেন যেন এরকম কাজ করবেন। এই জোটের মাধ্যমে যাতে কোনো অপসংস্কৃতি না ঢোকে, ভারতীয় কোনো সংস্কৃতি আগ্রাসন যাতে বাংলাদেশে অবস্থান না করতে পারে। আপনারা যারা শিল্পী সংস্কৃতি নিয়ে কার্যক্রম পরিচালনা করেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট যেন আপনারা এই সংস্কৃতিটাকে ব্যবসায় রূপান্তরিত না করেন। কারণ আমাদের কাছে অনেক সময় অনেক মেসেজ আসে যে আপনারা সংস্কৃতির মধ্য দিয়ে অনেক অপসংস্কৃতি ঢুকান, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যে ধরনের প্রোডাক্টগুলো তৈরি করেন, যেটা বাংলাদেশের আজকে অনেকেই বা বাচ্চা কাচ্চা নিয়ে, তারপরে আপনার পরিবার পরিজন নিয়ে দেখার উপযোগী না। আমরা ফেসবুক টিভিতে ঢুকলেই প্রচুর হাবিজাবি, মানে বাজে বাজে বা স্ল্যাং ইউজ টাইপের নাটক দেখতে পাই। তারপরে ভাইরাল হওয়ার নেশা, যেটা আমি আপনাদের সাথে এখানে যারা আছেন, যারা অনলাইন ইউজার, তারা প্রায় জানেন যে ভাইরাল হওয়ার নেশায় আজকের সমাজ ব্যবস্থাটা কোথায় যেয়ে দাঁড়াইছে। তো আমরা এই সমাজ ব্যবস্থাটাকে পরিবর্তন করতে চাই। আপনারা যারা এখানে ইয়াং আছেন, যারা মিডিয়ার সাথে কাজ করতে আগ্রহী, তারা এই দিকে একটু যত্নশীল হবেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা সাংস্কৃতিক অঙ্গনে গান, নাচ, নাটক, অভিনয় যারা যা করেন সেটা মনোযোগ সহকারে করবেন এবং দৃঢ়ভাবে করবেন, যাতে করে আপনার পারফরমেন্সটা যাতে মানুষের প্রাণ কাড়ে এবং আপনার পারফরমেন্সটা যাতে মানুষ মনে রাখে। এখন এমন ধরনের বা
সকল আয়োজককে ধন্যবাদ। এই বলে আজকে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের নেতা লেলিন ভাই উপস্থিত, সাংবাদিক নেতা, বাংলাদেশ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি ফরিদ খান, ফরিদ ভাই, বাবুল ভাই, জাসাস ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সদস্য সচিব জনাব শফিকুল হাসান রতন ভাই, আমাদের আজকে সঞ্চালক মুস্তফা সহ আমাদের জোটভুক্ত প্রায় শতাধিক সংগঠনের সকল নেতাকর্মী ভাই ও বোনেরা, ভাই ও বোনেরা, আসলে কোনো সংগঠক বিপদগ্রস্ত হবেন, অর্থগ্রস্ত হবেন, অভাবগ্রস্ত হবেন, তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা যেহেতু কালচারাল প্রোগ্রাম, আমরা খুব বেশি সময় নিব না, কারণ আমরা এরপরে কালচারাল প্রোগ্রাম দেখব। কথা বলবেন আমাদের মাননীয় বিচারপতি স্যার, কথা বলবেন আমাদের লেলিন ভাই, এবং যারা আছেন, আমরা আসলে কথা বলবো না। আমি এই জোটের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিয়েই বলতে চাই, বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশের ইসলামী জাতীয়তাবাদ, ইসলামী জাতীয়তাবাদ, ইসলামী জাতীয়তাবাদ এবং আমাদের বাংলাদেশের নিজস্ব কৃষ্টি, আমাদের নিজস্ব সংস্কৃতি, আমাদের নিজস্ব আচরণ, আমাদের এই সংস্কৃতিকে লালন করার জন্য বাংলাদেশ সাংস্কৃতিক জোট সদা সচেষ্ট থাকবে। এবং এই সাংস্কৃতিক জোটটা বাংলাদেশি জাতীয়তাবাদকে বুকে ধারণ করে গঠিত হয়েছে। আমি আবারও বলছি যে বাংলাদেশি জাতীয়তাবাদকে বুকে ধারণ করেই বাংলাদেশ সাংস্কৃতিক জোট গঠিত হয়েছে। আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি দেখলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা চাই আপনাদের পরামর্শ নিয়েই আমরা সামনের দিকে এগিয়ে যেতে। আমাদের বাংলাদেশে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু করে শিল্পকলা একাডেমি থেকে শুরু করে আমাদের সাংস্কৃতিক যেই স্পটগুলো আছে এবং সাংস্কৃতিক কর্মীদের যেখানে যেখানে টর্চার হচ্ছেন, নির্যাতিত হচ্ছেন, আপনারা আমাদের জোটভুক্ত হন অথবা নাই হন, আমাদের জোটের সদস্য হন অথবা নাই হন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব নির্দিষ্ট প্রতিকার দিতে, আইনগত প্রতিকার দিতে চেষ্টা করব এবং সামাজিক প্রতিকার দিতে চেষ্টা করব এবং লোকবল দিয়ে অর্থনৈতিকভাবে প্রতিকার দিতে চেষ্টা করব। আমি আজকে বাংলাদেশ সাংস্কৃতিক জোটের অভিষেক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের এই অনুষ্ঠানটা আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদ্রোহের নাম জুলাই ছিল টলমল পায়ে হেঁটে আসা প্রশ্ন না, না ক্ষমতার পালাবদল না, এটি ছিল মাটি থেকে জন্ম নেওয়া এক নতুন সংবিধানের দাবি। তবু তারা একে রেজিম চেঞ্জ বলল। আমরা বললাম রাষ্ট্র সংস্কার। তারা চাইল পুরনো বইয়ের ছাপা ভাষা, আমরা খুঁজলাম মাটি থেকে উঠা উচ্চারণ, জনতার উচ্চারণ। যুবশক্তি, ছাত্রশক্তি, তুমি ভ্যানগার্ড হও, তোমার হাড্ডির ভেতরে লুকানো আছে রাষ্ট্রের নতুন মানচিত্র। তারা যখন কুয়াশা ছড়ালো মিডিয়ায়, যুবকেরা তখন জ্বালালো লাল সিগন্যাল, থামো, এখানে নতুন প্রজাতন্ত্র জন্ম নিচ্ছে। তারা বলে এরা নেতৃত্ব চায়, আমরা বলি আমরা শুধু ন্যায্যতা চাই। একটি সমাজ যেখানে বাঁধা হাটেও মানবতা কিনতে পাওয়া যায়। আমরা বলি মেয়েরা আসুক নেতৃত্বে, আলেমরা হাঁটুক বিবেকের পতাকা হাতে, আমাদের শ্রমিকরা হোক উদ্যোক্তা, প্রবাসীরা গড়ুক বাংলাদেশ, নতুন বাংলাদেশ দেশের বাইরে থেকেও। তারা পুরনো গল্প পড়ে শোনায়, তারা ইতিহাস শোনায়, আমরা নতুন সংবিধান লিখি চোখে, কাঁধে কাঁধে রেখে হাঁটি জুলাইয়ের সড়কে, যেখানে আরেকটা সকাল অপেক্ষায় অভ্যুত্থান নয়, উন্নত মনুষ্য সমাজের প্রতিচ্ছবি। ধন্যবাদ আপনাদেরকে। আমি আমাদের যে সমস্ত উদ্ভূত সংগঠন, আমরা তাদেরকে সম্মান করতে পারি নাই, এবং আসলে আমাদের সংগঠন প্রায় শতাধিক। আমি তাদের একটু নাম যদি আপনাদেরকে না বলি, সংগঠনের নাম একটু বলে আমি চলে যাবো। আর আমাদের যারা বিভিন্ন সংগঠনের সভাপতি সেক্রেটারি যারা আছেন, আপনারা একটু পেছনে এসে পরিদর্শন করবেন স্যারের সাথে। হ্যাঁ, আমি যাদের নাম বলবো তারা।
বিগত 16 বছর সাংস্কৃতিক অঙ্গনের বাংলাদেশের কোথাও আমরা একটি হল বরাদ্দ নিতে গেলে কারো পরিচিতি লাগবে, কারো ডিউ লেটার লাগবে, কারো সুপারিশ লাগবে। সাংস্কৃতিক অঙ্গনের অনেক কর্মকাণ্ড থেকে আমরা অনেক বেশি নিজেকে সম্পৃক্ত করতে পারি নাই। এই জোট আমাদের সেই সম্মানীয় জায়গায় নিয়ে যাবে এবং আমরা এই বিপ্লব ঘটিয়ে আগামী দিনে সাংস্কৃতিক অঙ্গনকে আমরা বিশাল পরিচিতিমুখ হিসেবে অর্জন করতে চাই। পরিশেষে আজকের এই অনুষ্ঠান আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসা নিয়ে শেষ করছি। জয় জয় হোক আমাদের। আরেকজন আমাদের মোস্তফা সদস্য সচিব, আমরা এই সদস্য সচিব জাগো বাংলাদেশ শিল্প গোষ্ঠীর যিনি 25টা সংগঠনের সাধারণ সম্পাদক হিসাবে আমরা তাকে পেয়েছি বিগত দিনে, আজকে তিনি সঞ্চালনার দায়িত্বে আছেন। আমি তার জন্য দোয়া চাই। আমরা এই সংগঠনকে একসাথে নিয়ে আগামী দিনে কাজ করব। জয় আমাদের হবেই। আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
হলে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে, জোটবদ্ধ হতে হবে। এই চিন্তা থেকেই আমি সবাইকে আহ্বান করেছি, আসুন আমরা একটি জোট করি, যেই জোটের মাধ্যমে এই সাংস্কৃতিক অঙ্গনটাকে যারা দিন দিন ছোট করে ফেলছে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। আমরা দেখেছি বিভিন্ন সময় সরকারি যতগুলো প্রতিষ্ঠান রয়েছে সংস্কৃতির সাথে জড়িত, সেই জায়গাগুলিতে গেলে হল পাওয়া যাবে না। আমরা এই অনুষ্ঠানটি ভিতরে করতে চেয়েছিলাম, সেখানে আমাকে অনেকগুলো শর্ত জুড়ে দিয়েছে যেগুলো পূরণ করা সম্ভব হয়নি বলে আজকে বাইরে এই অনুষ্ঠানটি করতে হচ্ছে। আমি কথা বাড়াচ্ছি না, দু একটি কথা বলছি শুধুমাত্র এই জন্য যে আমরা আমাদের অধিকারের জন্য একতা হয়েছি, জোটবদ্ধ হয়েছি। এই বাংলাদেশ সাংস্কৃতিক জোট আগামী দিনে সকল সংগঠনগুলোকে আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি। আপনারা আমাদের সাথে আসবেন, আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে নিয়ে আমরা পথ চলবো এবং এই অঙ্গনের উন্নয়নের জন্য আমাদের চেষ্টা থাকবে। আপনাদের সকলকে নিয়ে আমরা যেন এই অঙ্গনটাকে রাষ্ট্রীয়ভাবে আরো ভালোভাবে মেলে ধরতে পারি। সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের আজকের এই সভাটি অল্প সময়ের মধ্যে আমাদের শেষ করতে হবে, যেহেতু আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। সবাইকে ধন্যবাদ। আগামী দিনের সকল আমাদের সংস্কৃতিকে দূর করে দিয়ে আপনারা দেখেছেন বিগত দিনের ফ্যাসিস্ট সরকার আমাদের বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে বাংলাদেশের শিল্পীদেরকে বাদ দিয়ে বাহিরের শিল্পীদেরকে এনে দেশে অনুষ্ঠান করেছে। আমরা চাইবো এখন থেকে বাংলাদেশের প্রত্যেকটি জাতীয় অনুষ্ঠানে শুধুমাত্র আমাদের বাংলাদেশের শিল্পীরা অংশগ্রহণ করবে। এটি হবে আমাদের আন্দোলনের লক্ষ্য। আমরা আরো বলতে চাই।